তারা জয়গুরু বামদেব, আমি অঞ্জনা শাস্ত্রী, তন্ত্র সাধিকা। অনেক সময় দেখা যায় যে দীর্ঘদিনের সম্পর্ক স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার নষ্ট হতে চলেছে কোনো তৃতীয় ব্যক্তির কারণে। তাহলে আপনারা এই বশীকরণ ক্রিয়াটি করুন। কিভাবে এই বশীকরণ ক্রিয়া করবেন? এই বশীকরণ ক্রিয়াটি আপনারা ফোনে করবেন। যখন আপনারা রাত্রেবেলায় শুতে যাবেন তখন ওই ফোনের স্ক্রিনে আপনারা যাকেই করুন, ছেলে বা মেয়ে, ফোনের স্ক্রিনে ওই ব্যক্তির ছবিটি কি রাখবেন এবং ওই ফোনের দিকে তাকিয়ে আপনারা বলবেন ওম ত্রিম ত্রিম ত্রিম। এই ত্রিম শব্দটি আপনারা তিনবার বলবেন। ওম ত্রিম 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 মম বশ্যম কুরু কুরু স্বাহা দিয়ে তারপর আপনারা ওই ফোনের স্ক্রিনে ওই ছবিটিতে ফু দেবেন। আবার বলছি, ওম ত্রিম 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 মম বশ্যম কুরু কুরু স্বাহা বলার পর ওই ছবিটিতে আপনারা তিনবার ফু দেবেন। তারপর ওই ফোনটি আপনারা বন্ধ করে আপনারা কোনো স্থানে রেখে দেবেন, ফোনটি আর খুলবেন না। এইভাবে আপনারা 11 দিন করতে থাকুন। দেখুন, আপনাদের যদি স্বামী স্ত্রীর মধ্যে কোনো সম্পর্ক নষ্ট হতে থাকে বা কোনো তৃতীয় ব্যক্তির কারণে প্রেমিক প্রেমিকার যদি সম্পর্ক নষ্ট হয়ে গিয়ে থাকে, তাহলে সেই সম্পর্ক আপনাদের আবার নতুন করে ফিরে আসবে। করুন ফোনে এই সমস্যার সমাধান। জয় মাতারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।